দ্রৌপদী মুর্মু ভারতের বর্তমান রাষ্ট্রপতি এবং দেশের 15তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। 20 জুন 1958 সালে ওডিশার ময়ূরভঞ্জ জেলার বাইদাপোসি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। দ্রৌপদী মুর্মু সাঁওতাল সম্প্রদায়ের একজন সদস্য এবং ভারতের ইতিহাসে প্রথম আদিবাসী নারী রাষ্ট্রপতি।
তার কর্মজীবনের শুরুতে তিনি ওডিশার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন। 1997 সালে তিনি রাজনীতিতে প্রবেশ করেন এবং ওডিশা বিধানসভার সদস্য হন। 2000 থেকে 2004 সাল পর্যন্ত তিনি ওডিশার বাণিজ্য ও পরিবহন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 2015 থেকে 2021 সাল পর্যন্ত তিনি ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন।
রাজনীতিতে প্রবেশের আগে তিনি ভারতীয় জনতা পার্টির বিজেপি সদস্য ছিলেন এবং দলের আদিবাসী মোর্চার সাথে সক্রিয়ভাবে কাজ করেছেন। দ্রৌপদী মুর্মুর রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়া ভারতের রাজনীতিতে একটি উল্লেখযোগ্য মাইলফলক এবং এটি দেশের আদিবাসী সম্প্রদায়ের জন্য একটি গর্বের বিষয়।